আচ্ছা, তোমাদের মনে আছে সেই নার্সারি থেকে কিছু গাছ এনেছিলাম, সেগুলো এখন বেশ বড় হয়েছে, তাতে আবার ফুলও দেওয়া স্টার্ট করেছে। এছাড়াও কিছু গাছ আমি এখানে অ্যাড করেছিলাম। আসলে কি বলতো, প্রায় চার পাঁচ দিন হয়ে গেল আমি এদেরকে দেখতে আসিনি, তাই আজ হঠাৎ করে মনে হলো ছাদ থেকে একবার ঘুরে আসি। আর তোমাদের মনে আছে সেই জেদ করে এনেছিলাম ড্রাগন গাছটা, সেটা আজ আমার সমান। আর দেখি আঙুর গাছটাও বেশ বড় হয়েছে। এদিকে আবার চেরি গাছেরও ছোট ছোট পাতা বের হওয়া শুরু হয়ে গেছে। আসলে কিছুদিন আগে চেরি গাছের মাথা দুটো কেটে দেওয়া হয়েছিল। আমি তো ভেবেছিলাম এটা আর বাঁচবেই না। আর এই যে জবা গাছটা দেখছো না, এটাতে না আট রকমের ডাল দিয়ে গ্রাফটিং করা, প্রত্যেকটাই না বেঁচে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে গন্ধরাজ লেবু গাছ, এর পাতা স্মেলটা কিন্তু বেশ সুন্দর ছিল, এটাও কিন্তু গ্রাফটিং করা। এই যে এতগুলো গাছ দেখলে, তার মধ্যে সবচেয়ে প্রিয় হয়ে উঠেছে এই অ্যাডেনিয়াম গাছটা, যেটাকে আমি অনেক ছোটবেলায় এনেছি। ফুলগুলো দেখে এতই ভাল লাগছিল যে বারবার আমি এদের কাছে ছুটে আসছিলাম। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, thanks for watching.